রমজানের ওই রোজার শেষে তুই আপনাকে এক আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওই সোনা দানা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আপনাদের সাথে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমরা হচ্ছে ঈদের দিন বিকালবেলা সবাই ঈদের প্রোগ্রামে চলে গিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে ঈদের আগের দিন এই যে একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম, ঈদের আগের দিন সন্ধ্যা থেকে একদম ঈদের সারাদিন কি করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ধৈর্য সহকারে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন। আর হচ্ছে এই যে আমরা ঈদের দিন বিকালবেলা আর কি গিয়েছিলাম ঈদের প্রোগ্রামে। তো মাশাআল্লাহ অনেক এনজয় করেছে বাচ্চারা। তো বাচ্চাদের ছেলে মেয়েদেরকে আর কি একটু আনন্দ দেওয়ার জন্য এই প্রোগ্রামে আর কি করা, সবাই মিলে অংশগ্রহণ করেছিলাম মাশাআল্লাহ। আর এই যে আমি হচ্ছে ঈদের দিনের এই যে আগের দিন বিকেলবেলা থেকে ভিডিওটা নিয়ে নিয়েছি। তো সারাদিন আমি কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করব, একটু দেখে নেবেন কষ্ট করে। আর ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে আপনাদের সাথে প্রথমে চেরি গাছ, ফুলের গাছগুলো দেখিয়ে দিলাম। আর ফুলগুলো মাশাআল্লাহ আমি কিন্তু একদম যখন ছোট ছোট কলি ছিল সেখান থেকে একটু একটু আপনাদের সাথে শেয়ার করি ভিডিও। তো আর কি একদম দেখেন ফুলগুলো কিন্তু ফুটে এবং এখন কিন্তু একদম বাতাসে পাপড়িগুলো পড়ে নিচটা কত সুন্দর দেখা যাচ্ছে, সেটা আপনাদের সাথে আগে শেয়ার করলাম। তারপর হচ্ছে এই যে আমি অফ ক্যামেরায় কিছু কুকিজ, চকলেট ওগুলো কিনে নিয়েছি। তো দেখা যায় সম্পূর্ণ ভিডিও যদি দিতে যাই তাহলে কিন্তু এমনিতেই অনেক বড় ভিডিও হয়ে গেছে, একটু একটু নিয়েছি তারপরেও। তো এই জন্য আর কি পুরো ভিডিওগুলো আমি দেখাতে পারিনি। তারপর হচ্ছে এই যে এখান থেকে ক্যান্ডেল নিয়ে নিব। আর মাশাআল্লাহ অনেক কিন্তু অনেক রকমের ক্যান্ডেল ছিল, তো আমি এখান থেকে কয়েকটি নিয়ে নিয়েছিলাম, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে এই যে এটাও নিয়ে নিয়েছিলাম, খুবই সুন্দর। আর স্মেলটা এত ভালো ছিল এটার, আমি মাঝে মাঝে এটা নিয়ে থাকি ছোটোগুলো।
ডাইনিং টেবিলে আর কি রেখে দিই। আর এখানে আর্টিফিশিয়াল ফুল ছিল, তো এই ফুলগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, আর দেখলেই মনে হয় সবগুলো নিয়ে যাই। আমার ফুল, ফল, সবজি সব কিছুর গাছে আমার কাছে অনেক ভালো লাগে। আমি গাছ অনেক পছন্দ করি, ফুলও পছন্দ করে না এমন মানুষ মনে হয় পৃথিবীতে আছে কিনা সন্দেহ আছে। ফুল পছন্দ করে না, সবাই কিন্তু ফুল অনেক ভালোবাসে। আর তারপর হচ্ছে একটি এখান থেকে ফুলও নিয়ে নিয়েছিলাম। আর এখন এই যে বাসায় চলে আসছি, তো সেই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করব কি কি নিয়ে আসছিলাম। এখানে হচ্ছে এই যে আমি ক্যাপসিকাম নিয়ে আসছিলাম ঈদের দিন আর কি নুডলস রান্না করেছিলাম সেগুলো। আর এখানে আমি কিছু কুকিজ নিয়ে নিয়েছি, চকলেট নিয়ে নিয়েছি সেটা। আর হচ্ছে জেলো বানানোর জন্য ওই সেটিং করা, যাতে সেটিং করা যায় ওগুলো একটা নিয়ে আসছিলাম। আর এখানে অনেক রকমের কুকিজ নিয়ে আসছিলাম। তারপর হচ্ছে আর্টিফিশিয়াল ফুল নিয়ে আসছিলাম। তারপর ঈদের দিন বিকালবেলা আমরা যে প্রোগ্রামে যাব এই জন্য সবজি রোল আমি বানিয়েছিলাম। তো এই রোলটা নাকি সবার কাছে অনেক মজা লেগেছিল। আর দেখা যায় ডেজার্ট আইটেম এইগুলো কিন্তু খুব মিষ্টান্ন হয় বেশি, তো সারা মাস জুড়ে রোজা রেখে কিন্তু মিষ্টি জিনিস খেতে খুব বেশি ভালো লাগে না, এজন্য আর কি আমি রোল বানিয়ে নিয়ে গিয়েছিলাম। তো অফ ক্যামেরায় একটু একটু করে সব এই থেকে একটু একটু ভিডিও নিয়ে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর আমি কয়েকদিন ধরে আর কি প্রায় 3 দিন ধরে কারো ভিডিওতে যেতে পারছি না। তো একটু প্রবাসে জানেন তো বাচ্চাদেরকে নিয়ে একা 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 হাতে সব কিছু করতে হয়। ওর বাবা পারলে একটু হেল্প করে, না হয় আমাকেই করতে হয় কাজগুলো। এই জন্য আর কি আপনাদের ভিডিওগুলো দেখতে পারছি না। দেখা যায় ভিডিওতে তো সব কিছু দেখানো যায় না, তো সারাক্ষণ যদি ভিডিও নিয়ে থাকি তাহলে তো কোনো কাজই করা হবে না। তো একটু একটু করে আর কি ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে যা যা নিয়ে আসছি যে আপনাদের সাথে একটু একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর আমি আর কি বাসাটা ডিপ ক্লিন করে নিয়েছিলাম। তারপর হচ্ছে ডাইনিং টেবিলের যে চেয়ারের কাভারগুলো ওগুলো একটু ওয়াশ করে নিয়েছিলাম। তারপর হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড়গুলো একটু মেলে দিয়েছিলাম। সারাদিন তো অনেক কাজ থাকে, সবগুলো তো আর শেয়ার করা যায় না, আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আর এই যে এগুলো হচ্ছে আমি নিয়ে আসছিলাম। আর শেষ রোজার দিন ইফতার বানিয়েছিলাম, সেগুলো আপনাদের সাথে একটু একটু দেখিয়ে দিব। আর এখানে যে রোলের 3 প্যাকেট শিট নিয়ে আসছিলাম।
তো ফুলগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, অনেক কালারটা ভালো লেগেছে। আর এখানে হচ্ছে আমি অফ ক্যামেরায় আমি গাজরগুলো কুচি করে নিয়েছি। আর হচ্ছে এখানে এটা হচ্ছে কাঠবাদাম স্লাইস করে রাখা, একদম রেডি করা আর কি, সেমাইয়ের উপরে দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে আমি রোস্ট রান্না করব, এই জন্য চিকেনগুলো ভেজে নিচ্ছিলাম একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়ে। আর এখানে হচ্ছে এই যে গরুর মাংস রান্না করার জন্য গরুর মাংস কষাচ্ছি, আর কষিয়ে নিব আর কি ভালো করে। আর এই যে পুরটা আমি বানিয়ে নিব রোলের, এই জন্য চারটা চুলোর মধ্যে আমি বসিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি এই যে আলুর চপ বানাবো, বেগুনি বানাবো, পেঁয়াজু বানাবো, এই জন্য এগুলো রেডি করে নিয়েছিলাম। তারপর হচ্ছে এই যে চিকেনগুলো ভেজে নিচ্ছি সবগুলো। আর ভাজা ছাড়া রান্না করলে আমাদের বাসায় কেউ বেশি পছন্দ করে না, এই জন্য সবসময় আমি চিকেনগুলো আর কি ভেজে নিই। আর এখানে এই যে ইফতারের জন্য পেঁয়াজু ভেজে নিচ্ছিলাম, তারপর হচ্ছে ডিমের চপ, আলুর চপ, তারপর হচ্ছে আমি বানিয়েছিলাম ছোলা বুট ভুনা। তো ওইগুলো আর আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। তারপর এই যে ঈদের দিন একদম ভোরবেলা উঠে আমি নুডলস রান্না করেছিলাম ক্যাপসিকাম দিয়ে, মাশাআল্লাহ তিন রকম তিন কালারের ক্যাপসিকাম দিয়ে কিন্তু নুডলসটা রান্না করেছি। আর এই যে আমি ক্যাপসিকামগুলো অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। এখন আমি একটু বেশিক্ষণ আমি রান্না করব না, অল্প একটুই করেই ক্যাপসিকাম দেখা যায় কাঁচাই কিন্তু খাওয়া যায়, এই জন্য এগুলো বেশি সিদ্ধ করতে হয় না। তো একটু নাড়া দিয়ে তারপর আমি এই যে এখানে দিয়ে দিয়েছি নুডলসগুলো। এখন আমি এই যে নুডলসটা রান্না করে নিচ্ছি। দেখা যায় ঈদের মধ্যে সেমাই পিন্নি পায়েস না রান্না করলে কিন্তু মনে হয় যে ঈদে আসেনি, কিন্তু আমাদের বাসায় মিষ্টি জিনিসটা তেমন একটা পছন্দ করে না কেউ, তাও ঈদের উপলক্ষে আর কি একটু একটু করে রান্না করে নিয়েছিলাম। আর এগুলো কিন্তু সবই এইভাবেই রয়ে গিয়েছে, শুধু নুডলসটা খাওয়া হয়েছিল, কেউ কিছুই পছন্দ করে না। আর এখান থেকে কুকিজ আর চকলেট খেয়েছিল আমার ছেলেরা আর মেয়ে। তো এইভাবে আর কি সকালের নাস্তাটা করে নিয়েছিলাম সবাই মিলে। আর হচ্ছে উমাইজার বাবার একটা ফ্রেন্ড আসছিল, আর আমার ছেলেদের একটা ফ্রেন্ড আসছিল। তো বাবা ছেলে হচ্ছে বাবা ছেলের ফ্রেন্ড। তো দেখা যায় ওই ভাইয়ার ছেলে হচ্ছে আমার ছেলেদের ফ্রেন্ড, আর ওই ভাইয়া হচ্ছে ওর বাবার ফ্রেন্ড, এই অবস্থা আর কি। তো ঈদের নামাজ পড়তে আসছিল, তো ওর বাবা নিয়ে আসছিল একসাথে, আমার ছেলেদের সাথে আসছিল ওরা। তো একটু একটু নাস্তা করে নিয়েছিল। তারপর হচ্ছে এই যে আমি ক্যান্ডেলগুলো ধরিয়ে দিচ্ছি, তার মাশাআল্লাহ অনেক সুন্দর স্মেল, ভালোই লেগেছে।
আর আমরা হচ্ছে দুপুরবেলা আবার রান্না করে তারপর খাওয়া দাওয়া করে গিয়েছিলাম ঈদের প্রোগ্রামে। তো আমি তো আগেই বলেছি সম্পূর্ণ রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করব না, তাহলে দেখা যায় 1 ঘন্টায়ও পুরো ভিডিওটি আর কি শেষ হবে না। এই জন্য একটু একটু করে রেখেছি যে ঈদের দিন আগের বিকেলবেলা থেকে আমি সারা দিন কি করলাম সেই ভিডিওটি আর কি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর আমি আপনাদের ভিডিও দেখতে পারিনি বলে কোনো কষ্ট পাবেন না, আপনাদের সাথে আর কি আমি আর কি থাকতে চাই সব সময় আপনাদের পাশে, আপনাদের চ্যানেলের পাশে। তো আপনাদেরকে যতটুকুই পারি সাপোর্ট করার চেষ্টা করি, আর আমি কিন্তু সবসময় ফুল ওয়াচ করি ইনশাল্লাহ। আর এই যে দেখেন এই নাস্তাগুলো আর কি বানিয়েছিলাম, তো সবাই খেয়ে বলছিল নুডলসটা নাকি অনেক মজা হয়েছে। আর এখানে হচ্ছে আমি এই যে জেলে বানানোর জন্য এখানে একদম জাল করে তারপর হচ্ছে আমি সেট হওয়ার জন্য এখানে দিয়ে দিয়েছি। আর আমার বেবিটা অনেক পছন্দ করেছে মাশাআল্লাহ। তো আমিও কিন্তু একটু টেস্ট করেছিলাম কেমন হলো, কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তারপর এই যে ও আবার স্ট্রবেরি এই ফ্লেভারটা স্ট্রবেরির এই শেপে বানিয়েছি, ও অনেকই পছন্দ করেছে উমাইজা। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর হচ্ছে এই যে দুপুরের জন্য আমি এখানে ডিম একটু মানে কোরমাই বলবো না ভুনাই বলবো বুঝতে পারছি না। ওর বাবা আবার একদম সাদা করে আর কি কোরমা করলে অতটা পছন্দ করে না, এই জন্য আমি কারো রেসিপি ফলো করি না, আমার মন মতো আমি রান্না করে নিই। মাশাআল্লাহ ওরা কিন্তু অনেক পছন্দ করে। তো আমি যেভাবে আর কি নিজের মনের মাধুরী মিশিয়ে যেভাবে রান্না করা যায় সেইভাবেই চেষ্টা করি, যাতে করে একটু ভালো হয়, খাবারগুলো একটু টেস্ট হয়, ওদের মন মতো হয়। আর এখানে হচ্ছে আমি পোলাও রান্না করে নিচ্ছি। আর পোলাওর মধ্যে কিশমিশ দিলে উমাইজের বাবা অনেক পছন্দ করে, আমার ছেলেও পছন্দ করে ছোটোটা। তো এই যে দিয়ে দিচ্ছি, বড় ছেলেও পছন্দ করে। আর এখানে দিয়ে দিচ্ছি ঘি, আর ঘিটা দিয়ে আমি একটু দমে রেখে দিব পোলাওটা। তো মাশাআল্লাহ খেতে কিন্তু অনেকই মজা হয়েছিল। তারপর হচ্ছে এই যে 3 প্যাকেট রোলের শিট নিয়ে আসছি, এটা দিয়ে আমি কি ঈদের প্রোগ্রামে যে যাব আমরা সবাই একসাথে হব, সেখানে সবাই এক একজনে এক এক রকমের আর কি ডেজার্ট আইটেম নিয়ে আসবে। তো এই যে অফ ক্যামেরায় আমি বানিয়ে কিন্তু এই যে ভেজেও নিচ্ছি। তো সব সম্পূর্ণ ভিডিওটা আর কি নিতে পারিনি, কাজের অনেকই ব্যস্ততার মধ্যে এই কয়েকটা দিন আমার যাচ্ছে, এই জন্য আমি সবার ভিডিও ঠিকমতো দেখতে পারছি না, আপনাদের কাছ থেকে আর কি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই যে আমি রাত্রেই কিন্তু রোস্ট এবং গরুর মাংসটা রান্না করে রেখে দিয়েছিলাম।
তারপর হচ্ছে ওর বাবা আবার এই যে রাতে আর কি রুটি খাওয়ার জন্য গরু মাংস দিয়ে রুটি খাওয়ার জন্য রুটি নিয়ে আসছিল। আর এখানে যে ডিমের কোরমাটা করে নিয়েছিলাম, কোরমা বলবো না ভুনা বলবো জানি না। তারপর হচ্ছে গরুর মাংস আর এগুলোই। আর এই যে আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর রোলগুলো একদম ভেজে রেডি করে নিয়ে যে চলে আসছিলাম ভাইয়ার বাসায়। আর ভাইয়ার বাসা কিন্তু অনেক একদম সুন্দর, মানে সামনে হচ্ছে গার্ডেন আর তারপর হচ্ছে পার্ক, এই জন্য আর কি খুবই ভালো লেগেছিল ভাইয়ার বাসাটা। আর এই যে সবাই মিলে যে নাস্তার আইটেমগুলো নিয়ে আসছিল সেগুলো আর কি সবাই একটু গুছিয়ে নিচ্ছিলাম সাইড থেকে। আর এই যে ঈদ মোবারক উপলক্ষে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর এত মিষ্টি খাবার দেখে তো আমার মাথা ঘুরছিল, মানে মাশাআল্লাহ অনেক কিছু রান্না করে নিয়ে আসছিল অনেকেই। এখানে হচ্ছে বুটের হালুয়া ছিল, তারপর হচ্ছে জর্দা, তারপর হচ্ছে রোল, পায়েস, তারপর হচ্ছে সুজির হালুয়া, কেক, মিষ্টি, মাশাআল্লাহ অনেক কিছুই ছিল। তারপর ভাইয়ারা কিন্তু বিরিয়ানি, তেহারি এগুলো রান্না করেছিল আলাদা করে। তো এখানে এই যে দেখেন নাস্তাগুলো দেখিয়ে দিচ্ছি। তো সবাই কিন্তু যার যার মতো করে নিয়ে নিয়ে খেয়েছিল, আর সবাই অনেকে পছন্দ করেছিল। তারপর হচ্ছে সবাই নাস্তা টাস্তা করে এই যে পার্কে, ভাইয়ার বাসার সামনেই পার্ক, তো একদম সাথেই কিন্তু তো সবাই চলে আসছিলাম। মাশাআল্লাহ দিনে যাই একটু অন্ধকার ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, কিন্তু ঈদের দিনে আর কি এত সুন্দর হয়েছিল ওয়েদারটা। দুপুরের পর থেকে অনেক সুন্দর রোদ উঠেছিল আর ভালোই লেগেছিল অনেক। আর এখানে যে বাচ্চারা দাঁড়িয়ে আছে ওদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে যে বিস্কিট খেলা কিভাবে খেলতে হয়। তো এগুলো হচ্ছে বাংলাদেশের সাংস্কৃতিক বা যে কোনো ক্রীড়া প্রতিযোগিতা, তো এরকম যাতে ওরা বুঝতে পারে, একটু যাতে মজা করতে পারে, একটু এনজয় করতে পারে, এই জন্য আর কি চিন্তা ভাবনা করে সবাই মিলে আর কি এই অনুষ্ঠানটা করা। শুধু বাচ্চাদেরই কিন্তু খেলা দেওয়া হয়নি, আমরা বড়রাও কিন্তু বালিশ খেলা খেলেছিলাম। তো সবাই মানে অনেক এনজয় করেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঈদের দিনটা আমাদের এত সুন্দর কেটেছে, সেই আমার মনে হয়েছিল যে আমি যে যখন ছোট ছিলাম এই আনন্দটা আমার লাগছিল আজকে আর কি, ছোট সময়ের কথাটা মনে হচ্ছিল। মাশাআল্লাহ অনেক কিন্তু ভালো লেগেছে সবার সাথে দেখা, একসাথে ঈদের মধ্যে এতগুলো মানুষের সাথে একসাথে হওয়া মাশাআল্লাহ, আর প্রবাসে বিশেষ করে। তো এই যে আমার চারপাশে আর কি দেখাচ্ছিলাম, আমার বেবিটা দৌড়াদৌড়ি করছিল, আর কাছে এক জায়গায় দাঁড়াতে ভালোই লাগে না, কি আর করব, ওকে একদম পার্কের মধ্যে ছেড়ে দিলাম নিজের মতো করে একটু খেলাধুলা করার জন্য। আর এই যে এখানে হচ্ছে আমরা বালিশ খেলা দিচ্ছিলাম।
তারপর এই যে খেলাধুলা করে কিন্তু সবাই বাসায় চলে গিয়েছিলাম ভাইয়ার। তারপর সব বাচ্চাদেরকে গিফট দেওয়া হয়েছিল। আর ওই যে কর্নারে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ভাইয়ার বাসা। আর এই যে সামারের মধ্যে কিন্তু এই ঘাস ফুলগুলোতে, ঘাসগুলোতে আর কি ঘাস ফুল হয়, এত সুন্দর লাগে দেখতে মাশাআল্লাহ, অনেকই ভালো লাগে। তো এই জন্য আপনাদের সাথেও শেয়ার করছি। আর এই যে অনেকক্ষণ সময় কিন্তু ছিলাম, রোদটা এত ভালো লাগছিল কি আর বলবো। আর এই যে সবাইকে কিন্তু অলরেডি গিফট দেওয়া শুরু হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে উমাইজার গিফট বক্স। তো এই যে উমাইজারটা, তো ও পরে হচ্ছে খোলার জন্য অস্থির হয়ে গিয়েছিল, দেখছিল যে সবাই খুলছিল সবার গিফট, এজন্য। তো শুধু ছোটদের জন্যই কিন্তু গিফট রাখা হয়নি, বড়দের জন্য কিন্তু রাখা হয়েছিল মাশাআল্লাহ। তো আমার আরেকবারও বলে নিচ্ছি আর কি, যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আমিও কিন্তু আপনাদের পাশে আছি। আর যারা যারা আমাকে আর কি আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে এসেছেন, আমাকে অন্তত পক্ষে 24 ঘন্টা সময় দিবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ব্যাক দিয়ে দিব। তো এই যে সবাইকে আর কি গিফট দিয়ে দিচ্ছিল। আর এটা হচ্ছে ভাইয়ার সামনের গার্ডেন, গার্ডেনটা খুবই সুন্দর, অনেক বড়। তো এই যে লাস্টে আবার হচ্ছে ঈদের গান দিয়ে আপনাদের সাথে শেষ করব। এই রমজানের এই রোজা শেষে এলো খুশির ঈদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
তুই আপনাকে আজ দিয়ে দে আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওই সোনা দানা।